আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে একটু চিকেন ফ্রাই করব। আমার বড় ছেলে তো কালকে চলে যাবে হোস্টেলে, তো ওর জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেটাকে সুশিক্ষায় শিক্ষিত করে। তো এই যে আমি আমার মুরগির মাংসটাকে আদা রসুন বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে মেখে একদম মাখা ঝাঁকা করে নিচ্ছি, খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার ছেলে তো চলে যাবে, আমার ছেলেটার জন্য ভীষণ মন খারাপ। এখন চলে গেলে দুই ভাই আর ঝগড়া হবে না, আম্মু এটা করো ওইটা করো এগুলা কেউ বলবে না। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। চোখের মধ্যে পানি চলে আসে বাবুটার কথা মনে হলে। তো এই যে আমার মাখা হয়ে গেছে। এখন একটা পাত্রর মধ্যে আমি একটু ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার আর একটু লবণ দিয়ে মেখে নিব। আর এটার মধ্যে আমি একটু ফ্রাইড রাইসের মশলা দিব। চিকেন ফ্রাই কিংবা ফ্রাইড রাইসের একটা মশলা আছে, সেটা আমার ইন্ডিয়া থেকে আমি এনেছি। ওখানে রেডিমেড অনেক মশলা পাওয়া যায়, তো আমি ওখান থেকে এনেছি। এটা খুব ভালো, অনেক মজাদার আর কি। তো এটার মধ্যে কোনো টেস্টিং সল্ট নাই, তাই ক্ষতিকর কিছু নাই। তো এটাকে আমি কোট বানিয়ে নিলাম, মানে এটাকে একটা চিকেন ফ্রাইড রাইসের জন্য একটা মানে ব্রেড ক্রামের বদলে আমি কোট করে নিব এটা দিয়ে। তো আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু লবণ ছিটে দিয়েছি আর এটা একটু গরম করে নিচ্ছি। লবণ ছিটে দেওয়ার কারণ হচ্ছে মাংসটা যেন লেগে না যায় আর কি। তো এই যে আমি কোটটা করে নিলাম, একটা কোট করে তারপর এটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমার মনটা কেন যেন ছটফট করছে। আসলে মা তো, মায়ের মতো পৃথিবীতে ওই সন্তানের জন্য এত ভালোবাসা আর কারো লাগে কিনা আমি জানি না। এত মায়া লাগছে বাবু চলে যাবে দেখে। আসবে তো সপ্তাহে সপ্তাহে, কিন্তু তবুও মন মানছে না। তো এই যে আমার মাংসগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। সে এক গ্লাস পানি ভরেও খেতে পারে না, ওখানে গিয়ে কি করে থাকবে আমি এটা ভেব ভাবলেই আমার মনটা কেমন যেন করে ওঠে, বুকের মধ্যে কেমন যেন একটা কষ্ট অনুভূতি হচ্ছে আর কি। তারপরেও দিতে হবে, কারণ আমি যে গ্রামে থাকি এখানকার পরিবেশ খুব একটা ভালো না। আমার সবথেকে বড় সম্পদ হচ্ছে আমার সন্তান। আমার সন্তান যদি ভালো না থাকে তাহলে আমার কিছুই হবে না। আমার সম্পদকে আমার রক্ষা করতে হবে। টাকা পয়সা নষ্ট হয়ে যায় এক সময়, জায়গা সম্পত্তি নষ্ট হয়ে যায় এক সময়, কিন্তু সন্তান একবার নষ্ট হয়ে গেলে সে আর ফেরত আসে না। তো আমি চাই আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, মমিন মুসলমান হয়। আপনারা দোয়া করবেন সবাই। তো এই যে আমার মুরগির মাংসটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই ফাঁকে আমি আবার একটু এগুলোকে তুলে রেখে আমি কিছু আলু কেটে নিয়েছি, ফ্রাইড রাইস করব। তো ওই যে আলুগুলোকে ভালো করে আমি যে কর্নফ্লাওয়ার ময়দার মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই আলুর ভাজাটা খুব মজা, মানে ফ্রেঞ্চ ফ্রাইটা ভীষণ মজা, আপনারা খেয়ে দেখবেন। শুধু আলু ভাজা থেকে এই কোট করা পাউডারটা দিয়ে মেখে আলু ভাজলে না খুব ভালো লাগে। তো এই যে আলুগুলো ভেজে নিচ্ছি। আমার আজকে বিকেলের নাস্তা, শুক্রবারের বিকালের নাস্তা। সবাই ভালো থাকবেন, আপনাদের বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল। অনেকেই আমাকে কমেন্ট করে আমার ভিডিও তাদের ভালো লাগে। Thank you আপু, আপনাদেরকে সবাইকে, আপু এবং ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত এসেছি, আপনাদের ভালোবাসায় আমি আরও যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক ভালোবাসা রইল, অনেক ভালোবাসা রইল সবার জন্য। আর বন্যার দুর্গত মানুষের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি তাদের সুস্থ জীবনে ফেরত নিয়ে আসে। সবাই ভালো থাকবেন। আর কি বলবো, মনটা ভালো নেই, কথা বলতেও ভালো লাগছে না। তারপরে সবশেষে আবার আমি আমার ছেলেদের জন্য দোয়া চাইলাম আপনাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।